Hello student, welcome to C R P Education. C R P Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং রেলওয়ে পরীক্ষা, এনটিপিসি, গ্রুপ ডি এবং RPF কে লক্ষ্য করে দুপুর বারোটা থেকে জিকে প্র্যাকটিস সেট করছি রেলওয়ে পরীক্ষার মতো করে। তো বিগত তিনটে সেট অলরেডি হয়ে গিয়েছে, যারা এখনো তোমরা সেই সেটগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং আজকে আমরা চার নম্বর প্র্যাকটিস সেট করব। রেলের পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন এসে থাকে ঠিক সেই ধরনের প্রশ্ন উত্তর নিয়েই আমরা আলোচনা করছি। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে, পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি এডুকেশনে পেয়ে যাবে। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ কুড়িটি সরি তিরিশটি প্রশ্ন তো রয়েছে, সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যে তপশিলি জাতির জনসংখ্যার কোনো রূপ রেকর্ড করা হয়নি? কোন রাজ্যে কোন রকম তপশিলি জাতি জনজাতির কোন রূপ রেকর্ড করা হয়নি? তো সঠিক উত্তর হবে অপশান এ, নাগাল্যান্ডে। দেখো, কিছু ডিটেলসে আমরা দেখব দু হাজার এগারোর আদমশুমারি অনুসারে। দেখো, ভারতের মোট জনসংখ্যা একশো একুশ কোটিতে পৌঁছেছে, যেটা ওয়ান পয়েন্ট টু বিলিয়ন আমরা বলে থাকি, এটা দু হাজার এগারোর আদমশুমারি অনুসারে। মোট পুরুষের সংখ্যা ছিল বাষট্টি দশমিক তিন এক কোটি এবং মহিলার সংখ্যা ছিল আটান্ন দশমিক সাত চার কোটি। দশকের হিসাবে জনসংখ্যার বৃদ্ধি শতাংশ ছিল সতেরো দশমিক সাত শতাংশ, অর্থাৎ দু হাজার এক থেকে দু হাজার এগারো পর্যন্ত এই যে জনসংখ্যার বৃদ্ধি হয়েছে সেটা হচ্ছে সতেরো দশমিক সাত শতাংশ। লিঙ্গ অনুপাত ছিল নশো তেতাল্লিশ জন মহিলা প্রতি হাজার জন পুরুষের জন্য। শিশু লিঙ্গ অনুপাত ছিল নশো উনিশ জন মহিলা হাজার জন পুরুষের জন্য। সর্বোচ্চ লিঙ্গানুপাত দেখতে পাওয়া যায় কোন রাজ্যে? সেটা হচ্ছে কেরালাতে, হাজার চুরাশি জন মহিলা এবং হাজার জন পুরুষ। এবং সর্বোচ্চ লিঙ্গ অনুপাত সহ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সেটা হচ্ছে পুদুচেরি, যেখানে হাজার উনত্রিশ জন মহিলা এবং হাজার জন পুরুষ। সাথে সর্বনিম্ন লিঙ্গ অনুপাত কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সেটা হচ্ছে হরিয়ানা, মাত্র আটশো সাতাত্তর জন মহিলা প্রতি হাজার জন পুরুষে। এবং সর্বনিম্ন লিঙ্গ অনুপাত সহ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সেটা হচ্ছে দমন ও দিউ, মাত্র ছশো আঠেরো জন মহিলা প্রতি হাজার জন পুরুষের পিছু। তো খুবই গুরুত্বপূর্ণ ডিটেলসে আমরা তথ্য দেখলাম দু হাজার এগারোর আদমশুমারি অনুসারে।
নেক্সট দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে একজন ভারতীয় গুণী তবলা বাদক, সুরকার, পারকিউসান বাদক, সঙ্গীত প্রযোজক এবং চলচ্চিত্র অভিনেতা, যিনি উনিশশো অষ্টআশি সালে পদ্মশ্রী এবং দু হাজার দুই সালে পদ্মভূষণে ভূষিত হন? একজন ব্যক্তি এতগুলো বৈশিষ্ট্য বা এতগুলি গুণ, তো নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান এ, ওস্তাদ জাকির হোসেন। তিন নম্বর প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি ড্যাশ সালে স্বাক্ষরিত হয়েছিল। নিচের কোন সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটা করবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উনিশশো একত্রিশ সালে। দেখো ডিটেলসে, গান্ধী আরউইন চুক্তিটি মহাত্মা গান্ধী এবং ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড আরউইনের মধ্যে পাঁচই মার্চ উনিশশো একত্রিশ সালে স্বাক্ষরিত হয়েছিল। গান্ধী আরউইন চুক্তির বৈশিষ্ট্য কি কি ছিল? দেখো, দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে কংগ্রেস অংশগ্রহণ করবে, কংগ্রেস আইন অমান্য আন্দোলন বন্ধ করবে, সরকার কংগ্রেসকে দমন করতে জারি করা সমস্ত অধ্যাদেশ প্রত্যাহার করবে এবং সরকার হিংসাত্মক অপরাধ ব্যতীত অন্যান্য অপরাধ সম্পর্কিত সমস্ত বিচার প্রত্যাহার করবে। এই সমস্ত বৈশিষ্ট্য ছিল গান্ধী এবং আরউইন চুক্তির মধ্যে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP Education বা একাডেমির তরফ থেকে আপকামিং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ দু হাজার পঁচিশ লঞ্চ করেছে, যেখানে NTPC, রেলওয়ে গ্রুপ এবং RPF পরীক্ষার তোমরা সেরা প্রস্তুতি পাবে সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস, এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের একদম অধ্যায়ভিত্তিক ক্লাসের মাধ্যমে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং তোমরা বিস্তারিত ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, ভারতের নিম্নলিখিত কোন প্রতিবেশী দেশের আয়তন সবচেয়ে ছোট? চারটি প্রতিবেশী দেশের নাম রয়েছে, দেখো মায়ানমার, ভুটান, নেপাল এবং পাকিস্তান। এই চারটে দেশের মধ্যে কি কোন দেশের আয়তন সব থেকে ছোট? তো সঠিক উত্তর হবে অপশন বি, এই চারটি দেশের মধ্যে আয়তন সব থেকে ছোট ভুটান। দেখো ভারতের সাথে মোট নটি দেশের সীমান্ত রয়েছে, এর মধ্যে সাতটি দেশের স্থল সীমান্ত রয়েছে এবং দুটি দেশের সমুদ্র সীমা ভারতের সাথে ভাগ করে নিয়েছে। তো যদি বলে ভারতের সাথে কটা দেশ স্থল সীমান্ত শেয়ার করে রয়েছে, তখন হবে সাতটি এবং জলসীমার মধ্যে থেকে দুটি। তো টোটাল মোটামুটি নটা দেশ ভারতের চারপাশে রয়েছে। দেখো এই স্থল সীমান্তর মধ্যে কারা কারা রয়েছে, দেখো আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, চীন, মায়ানমার, নেপাল এবং পাকিস্তান। এই সাতটি দেশ ভারতের সাথে স্থল সীমান্ত ভাগ করেছে এবং শ্রীলঙ্কা এবং মালদ্বীপ এই দুটো জলসীমাবদ্ধ দেশ।
ভুটান হলো আয়তন এবং স্থলসীমান্তের দিক থেকে ভারতের সব থেকে ছোট প্রতিবেশী দেশ। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, গোয়া কবে ভারতের পঁচিশতম রাজ্যে পরিণত হয়েছে? নিচের কোন সালে গোয়া পঁচিশতম রাজ্যে পরিণত হয়েছে ভারতবর্ষের? সঠিক উত্তর অপশান সি, তিরিশে মে উনিশশো সাতাশি সালে। এবং গোয়া হলো আয়তনের দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য। ছ নম্বর প্রশ্ন, নিচের কোন নদীর উৎপত্তি আমাদের প্রতিবেশী দেশ নেপালে? চারটি নদীর নাম রয়েছে, দেখো সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো নেপালে উৎপত্তি রয়েছে কোন নদীর? সঠিক উত্তর হবে অপশান ডি, রাপ্তি নদীর। দেখো সিন্ধু নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? দেখো কৈলাস পর্বতের উত্তর ঢালে বোখারচু নামক একটি হিমবাহ, সেখান থেকে সিন্ধু নদী উৎপত্তি হয়েছে। এবং ব্রহ্মপুত্র নদ দেখো, এটি তিব্বতের ইয়ারলুং সাংপো এবং অরুণাচল প্রদেশের দিহাং নদী নামে পরিচিত রয়েছে এবং কৈলাস পর্বতের মানস সরোবর হ্রদ অঞ্চলে এর উৎপত্তি। তো মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র উৎপত্তি লাভ করছে এবং তিব্বতের নাম কি? ইয়ারলুং সাংপো এবং অরুণাচল প্রদেশে দিহাং। নেক্সট সাত নম্বর প্রশ্ন, ড্যাশ হলো ভারতের জাতীয় অর্কেস্ট্রার প্রতিষ্ঠাতা। নিচের কোন ব্যক্তি ভারতের জাতীয় অর্কেস্ট্রার প্রতিষ্ঠাতা? সঠিক উত্তর অপশান ডি, রবি শঙ্কর। দেখো ডিটেলস, রবি শঙ্কর, যার আসল নাম রবীন্দ্র শঙ্কর চৌধুরী, ছিলেন ভারতীয় একজন সঙ্গীতজ্ঞ, সেতার বাদক এবং সুরকার। উনিশশো নিরানব্বই সালে তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হন। তিনি উনিশশো বাষট্টি সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করেন এবং উনিশশো পঁচাত্তর সালে UNESCO International Music Council Award তিনি জিতেছিলেন। আট নম্বর প্রশ্ন, নিচের কোন উদ্ভিদের মূলের নডিউলে থাকা রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার সাথে পারস্পরিক সিম্বায়োটিক সম্পর্কের কারণে বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন ঠিক করে না? তো কোন উদ্ভিদের মূলে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, ফিকাস। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, হেমিস গোম্পা উৎসবটি গুরু ড্যাশের জন্মবার্ষিকী উদযাপন করতে উদযাপিত হয়। নিচের কোন গুরুর জন্মবার্ষিকী উদযাপিত করতে হেমিস গোম্পা উৎসবটি পালন করা হয়ে থাকে এবং কোন কোথায় পালন করা হয়ে থাকে এটা? লাদাখ।
সঠিক উত্তর হবে অপশন ডি, গুরু পদ্মসম্ভবের জন্মবার্ষিকী উপলক্ষে, এবং এটা হচ্ছে একটা বৌদ্ধ উৎসব। দশ নম্বর প্রশ্ন, নিচের কোন নদীটি চীনের তিব্বত অঞ্চলে ইয়ারলুং সাংপো নামে পরিচিত? জাস্ট একটু আগে আমরা এক্সট্রা নোটসেই দেখলাম কোন নদীটি। সঠিক উত্তর হবে অপশন সি, ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীটি তিব্বতে ইয়ারলুং সাংপো নামে পরিচিত। অরুণাচল প্রদেশে কি নামে পরিচিত? দিহং। আর আসামে দিবং। দেখো শতদ্রু নদী কোনখান থেকে উৎপত্তি লাভ করছে? রাক্ষসস্থল হ্রদ থেকে শতদ্রু নদীর উৎপত্তি হয়েছে। এবং তিস্তা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করছে? দেখো তিস্তা নদীর উৎপত্তি সিকিমের পাহুর নদী বা তিস্তা কাংসে হিমবাহ থেকে উৎপত্তি লাভ করছে। এগারো নম্বর প্রশ্ন দেখো, F R B M A two thousand twenty three সালে প্রণীত হয়েছিল, যা রাজস্ব ঘাটতি কমাতে সরকারের জন্য লক্ষ্য নির্ধারণ করেছিল। তো এফ আর বি এম এর ফুল ফর্ম কি? F R B M A দু হাজার তিন। তো সঠিক উত্তর হবে option D, Fiscal Responsibility and Budget Management Act, F R B M এর ফুল ফর্ম, যেটা রাজস্ব ঘাটতি কমাতে সরকারের একটা লক্ষ্য নির্ধারণ করেছিল। বারো নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষায় কলহনের রাজতরঙ্গিনী ড্যাশের উপর রাজত্বকালী রাজাদের ইতিহাসকে অন্তর্ভুক্ত করে। ঘুরিয়ে বলতে গেলে বলা হতে পারে যে সংস্কৃত ভাষায় রচিত কলহনের রাজতরঙ্গিনী থেকে আমরা নিচের কোন রাজ্যের ইতিহাস জানতে পারি বা কোন রাজ্যের রাজাদের ইতিহাস সম্পর্কে এই কলহনের রাজতরঙ্গিনীতে লেখা রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, কাশ্মীর। তেরো নম্বর প্রশ্ন দেখো, একটি ফার্মের মুনাফা হলো মোট অর্জিত রাজস্ব এবং মোট খরচের ড্যাশ। আমরা মুনাফা বা লাভ কি করে বের করি? যেটা আমরা পেয়েছি এবং আমাদের কত খরচ হয়েছে সেই দুটো কি করি আমরা বিয়োগ করি। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, পার্থক্য বা অন্তর্ফল বা বিয়োগ বলতে পারো। চোদ্দ নম্বর প্রশ্ন, বঙ্গোপসাগরের তীরে কোণারকের মন্দিরটি ড্যাশ সালে নির্মিত হয়েছিল। কোন শতকে কোণারকের মন্দিরটি নির্মিত হয়?
সঠিক উত্তর হবে অপশান সি, তেরো শতকে। দেখো, রাজা নরসিংহদেব প্রথম, তিনি তেরো শতকে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তো পরীক্ষায় আসতে পারে যে কোণারকের সূর্য মন্দির কে নির্মাণ করেছিলেন, সেটা হবে রাজা নরসিংহদেব প্রথম। এটি উনিশশো চুরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছিল। পনেরো নম্বর প্রশ্ন, অটল সুড়ঙ্গ বিশ্বের দীর্ঘতম রাজপথ সুড়ঙ্গ মানালিকে ড্যাশের সাথে সংযুক্ত করে। মানালিকে নিচের কোনটির সাথে কোন শহরের সাথে সংযুক্ত করে অটল সুড়ঙ্গ, যেটি বিশ্বের দীর্ঘতম রাজপথ সুড়ঙ্গ? সঠিক উত্তর হবে অপশান ডি, লাহুল স্পিতির সাথে সম্পর্কিত করে মানালিকে এবং নয় দশমিক শূন্য কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গটি বিশ্বের দীর্ঘতম রাজপথ রাজপথ সুড়ঙ্গ এবং তিন হাজার তিনশো কোটি টাকা ব্যয় কে বানিয়েছে? বর্ডার রোডস অর্গানাইজেশন এটি তৈরি করেছে। ষোলো নম্বর প্রশ্ন, মেমোরির ক্ষেত্রে ইউএসবির পূর্ণ রূপ কি? ইউএসবির ফুল ফর্ম কি? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তরটা কি হবে? একদম পরীক্ষাতে আসার মতো এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে বিগত বছরে এসেছিল, তো সঠিক উত্তর করার চেষ্টা করো। তো সঠিক উত্তর হবে option C, universal serial bus হয়ে যাবে ইউএসবির ফুল ফর্ম। সতেরো নম্বর প্রশ্ন, হেপাটাইটিস এ কিসের একটি প্রদাহ ড্যাশ যা হালকা থেকে গুরুতর অসুস্থতার কারণ হতে পারে? অর্থাৎ নিচের কোন অঙ্গের প্রদাহের জন্য হেপাটাইটিস এ হতে পারে? সঠিক উত্তর হবে অপশান এ, যকৃৎ বা লিভার। আঠাশ সরি আঠারো নম্বর প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীতে নিচের কোনটি ডি ব্লকের একটি মৌল? চারটি অপশন রয়েছে, তো কোনটি ডি ব্লকের একটি মৌল? সঠিক উত্তর হবে অপশন বি, এফি, অর্থাৎ এটাকে কি বলা থাকে? আয়রন। উনিশ নম্বর প্রশ্ন, সংস্কৃত ব্যাকরণের বিকাশ শুরু হয় পাণিনির ড্যাশ বই দিয়ে। পাণিনির ড্যাশ বই দিয়ে সংস্কৃত ব্যাকরণের বিকাশ শুরু হয়। তো পাণিনির লেখা নিচের কোন বইটি? সঠিক উত্তর হবে অপশন এ, অষ্টাধ্যায়ী। বুদ্ধচরিতকে লিখেছেন?
অশ্বঘোষ। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান প্রণেতারা কোথা থেকে সংসদীয় সরকার গঠনের অনুপ্রেরণা নিয়েছিলেন? সংসদীয় সরকার অর্থাৎ লোকসভা, রাজ্যসভা ভোটাভুটির মাধ্যমে সরকার গঠন হবে, এই ধরনের যে সংসদীয় বা পার্লামেন্টারি সিস্টেম নিচের কোন দেশ থেকে নিয়ে আসা হয়েছে আমাদের সংবিধানে? তো সঠিক উত্তর হবে অপশানে ব্রিটেন থেকে। একুশ নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সিদ্ধি ধামাল নৃত্য জড়িত রয়েছে? নিচের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে আমরা এই সিদ্ধি ধামাল নৃত্যটি দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান বি, গুজরাটে। বাইশ নম্বর প্রশ্ন দেখো, পাম জুমেরাহা পর্যটনকে উৎসাহিত করার জন্য নির্মিত কৃত্রিম একটি দ্বীপ কোন দেশের একটি প্রকল্প? পাম জুমেরাহা নিচের কোন দেশের একটি কৃত্রিম নির্মিত দ্বীপ? সঠিক উত্তর হবে অপশান এ, সংযুক্ত আরব আমিরাত। তেইশ নম্বর প্রশ্ন দেখো, টাটা এয়ারলাইন্স মূলত কত সালে চালু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো বত্রিশ সালে। টোয়েন্টি ফোর দেখো, ফিয়াট মানে কি? ফিয়াট মানি বলতে কি বোঝায়? চারটি অপশান, যার কর সরকারি ব্যয় সমান, নাকি যার কোনো অন্তর্নিহিত মূল্য নেই, নাকি যার অভ্যন্তরীণ মান অভিহিত মূল্যের সমান, নাকি যার আর কোনো রূপান্তরের মধ্য দিয়ে যায় না। তো ফিয়াট মানে কি? তো সঠিক উত্তর হবে অপশন বি, যার কোনো অন্তর্নিহিত মূল্য নেই, অর্থাৎ কোনো রকম হিডেন প্রাইস যার মধ্যে নেই, সেটাকে আমরা বলে থাকি fiat money. Twenty five, Hooghly নদীর তীরে প্রথম ইংরেজ কারখানা কবে স্থাপিত হয়? তো সঠিক উত্তর হবে অপশন বি, ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, ঋগ্বেদের এক হাজার আঠাশটি স্তোত্র কটি মণ্ডলে বিভক্ত? এখান থেকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, ঋগ্বেদে কতগুলি মন্ত্র রয়েছে? সেটা হচ্ছে এক হাজার আঠাশটি। এবং মনে রাখবে ওম শব্দটি ওম শব্দ কতবার রয়েছে? এই এক হাজার আঠাশটি। যতগুলি স্তোত্র ততগুলি ওম শব্দ। তো কত মণ্ডলে বিভক্ত? সঠিক উত্তর হবে অপশন বি, দশম মণ্ডলে বিভক্ত। সাতাশ নম্বর প্রশ্ন, নিম্নে তালিকাভুক্ত কোন খাদ্যে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে অপশন বি, সাইট্রাস ফল, অর্থাৎ যে সমস্ত ফলে সাইট্রিক অ্যাসিড থাকে, অর্থাৎ টক জাতীয় ফল, ঠিক আছে, টক জাতীয় ফল, লেবু, আমলকি, এই সমস্ত ফলে বা খাদ্যে সব থেকে বেশি ভিটামিন থাকে, ভিটামিন সি থাকে। আঠাশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি সাধারণ ইন্টারনেট প্রোটোকল যা ইন্টারনেটের সাথে সংযুক্ত এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল স্থানান্তর করতে ব্যবহৃত হয়? তো নিচের কোনটি? চারটি অপশন রয়েছে, এসএমটিপি, এফটিপি, টেলনেট নাকি এইচটিটিপি। তো সঠিক উত্তর হবে অপশন বি, এফটিপি। এফটিপির ফুল ফর্ম কি? দেখো, এফটিপির মানে ফাইল ট্রান্সফার প্রোটোকল, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ফাইল ট্রান্সফার হবে। এসএমটিপি মানে কি? এটির মানে হচ্ছে simple mail transfer protocol. Telnet মানে হচ্ছে কি? এটার মানে হচ্ছে টার্মিনাল নেটওয়ার্ক, শর্টে টেলনেট। এবং এইচটিটিপি আমরা জানি, যেটার মাধ্যমে আমরা আর ওয়েব ব্রাউজারে কোনো একটা সাইট বা ওয়েবসাইটকে ব্রাউজ করে থাকি, তার মানে হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রথম দারিদ্র রেখা ধারণা নিয়ে আলোচনা করেন? দারিদ্র রেখা মানে পভার্টি লাইন। তো কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন ডি, দাদাভাই নওরোজি। দেখো ডিটেলসে, দাদাভাই নওরোজি তার Poverty and Un-British Rule India এই বইতে দারিদ্র সীমার প্রথম অনুমান করেছিলেন। দেখো, দাদাভাই নওরোজি সম্পর্কে কিছু ডিটেলসে তথ্য আমরা দেখব। তিনি ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামেও পরিচিত। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় এবং নবম সভাপতি ছিলেন। তিনি সম্পদের নিষ্কাশন এই তত্ত্বটি সামনে রেখেছিলেন, যেখানে তিনি বলেছিলেন ব্রিটেন সম্পূর্ণরূপে ভারতকে নিষ্কাশন করেছে, অর্থাৎ ভারত থেকে প্রচুর পরিমাণে সম্পদ নিষ্কাশন করে ব্রিটেনে নিয়ে চলে গেছে। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতের সংবিধানের ধারা তিনশো বাহান্ন কিসের সাথে সম্পর্কিত?
ধারা তিনশো বাহান্ন নিচের কোনটির সাথে সম্পর্কিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, বহুবার পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হবে অপশন সি, জাতীয় জরুরি অবস্থা। জরুরি অবস্থা বা এমার্জেন্সি বলতে পারো। তো এমার্জেন্সি তিন ধরনের হয়। ওকে, একটা হচ্ছে তিনশো বাহান্ন নম্বর ধারা, যেটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, ন্যাশনাল এমার্জেন্সি অর্থাৎ এই জাতীয় জরুরি অবস্থা। তারপরে হচ্ছে তিনশো ছাপান্ন, যেটাকে আমরা বলে থাকি স্টেট এমার্জেন্সি, যার মাধ্যমে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন চালু হয়। আর শেষ হচ্ছে তিনশো ষাট, ফিনান্সিয়াল এমার্জেন্সি, ওকে, অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা। এই তিন ধরনের এমার্জেন্সি আমাদের সংবিধানে রয়েছে। তো এই দুটো আর্টিকেলও ভালোভাবে দেখে রাখবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের ক্লাসের তিরিশটি প্রশ্ন উত্তর। তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। একদম রেলওয়ে পরীক্ষার মতো করে প্রশ্ন উত্তর নিয়ে আসছি। এই ধরনের প্রশ্নই রেলওয়ে পরীক্ষাতে আসবে এবং প্রত্যেক দিন দুপুর বারোটা থেকে ক্লাসগুলো ফলো করো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে। ক্লাসটা শেষ করার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন আরো একবার, বন্দে ভারত এক্সপ্রেস ব্যাচ দু হাজার পঁচিশ, সেখানে যুক্ত হয়ে যাও upcoming N T P C, railway গ্রুপ D এবং RPF পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং আমাদের নতুন চ্যানেল CRP Education, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেকে all the best, thank you, bye.